বাংলা সাহিত্যে তিনি সেই স্নিগ্ধ জোছনা, যিনি মধ্যবিত্তের চিলে কোঠায় এনেছিলেন অন্যরকম বিষাদের আনন্দ। তার কলমের জাদুতে কাঠখোট্টা রসায়নে হয়ে উঠত মায়াবী রূপকথা। যিনি আজও বেঁচে আছেন হিমুর হলুদ পাঞ্জাবিতে, মিসির আলীর রহস্যময় যুক্তিতে আর বাকের ভাইয়ের প্রতিবাদী কণ্ঠস্বরে। বলছি কথা সাহিত্যিক, নাট্যকার ও নির্মাতা হুমায়ূন আহমেদের কথা। আজ তার জন্মদিন।
যদি মন কাঁদে তুমি চলে এসো এক বরষায়।
বাংলা সাহিত্যে তিনি এক এবং অদ্বিতীয়। নিজস্ব জাদুতে যিনি বেঁধে রেখেছেন প্রজন্ম থেকে প্রজন্মকে। তিনি নন্দিত কথা সাহিত্যিক, নাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা হুমায়ূন আহমেদ। উনিশশো আটচল্লিশ সালের এই দিনে নেত্রকোনার কুতুবপুরে জন্ম নেন এই কিংবদন্তি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষকতা দিয়ে শুরু হলেও সাহিত্যের প্রতি তার টান ছিল প্রখর। উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত প্রথম উপন্যাস নন্দিত নরকে দিয়েই তিনি বাংলা সাহিত্যে নিজেকে প্রতিষ্ঠিত করেন এক ভিন্ন ধারার লেখক হিসেবে। জীবন, মৃত্যু, অতিপ্রাকৃত ও সাধারণ মানুষের আবেগ সবকিছুই সহজ সাবলীল ভাষায় উঠে এসেছে তার লেখায়। বই লিখেছেন তিনশোরও বেশি। মুক্তিযুদ্ধ, বিজ্ঞান কল্পকাহিনী কিংবা রহস্য, কোনো ক্ষেত্রেই পিছিয়ে থাকেননি তিনি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তার সৃষ্ট হিমু আর মিসির আলীর মতো চরিত্রগুলো যেন হয়ে উঠেছে বাংলা সাহিত্যের আইকন। অদ্ভুত জীবনবোধের হিমু কিংবা যুক্তি আর মনস্তত্ত্বের জাদুকর মিসির আলী, এই চরিত্রগুলোই প্রমাণ করে সাধারণকে অসাধারণ করে তোলার অদ্ভুত ক্ষমতা ছিল তার।
রিক্সা ঠিক করে দিয়ে আসি। মেয়ে ছেলে সব পারে, রিক্সা ঠিক করতে পারে না। কারেক্ট।
শুধু সাহিত্যেই নয়, নব্বইয়ের দশকে টেলিভিশনেও তিনি এনেছিলেন এক নতুন হাওয়া। প্রথম ধারাবাহিক এসব দিনরাত্রি ব্যাপক জনপ্রিয়তা পায়। এরপর একে একে এসেছে কোথাও কেউ নেই, নক্ষত্রের রাত, বহুব্রীহি, আজ রবিবারের মতো দর্শকপ্রিয় নাটক।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
চলচ্চিত্র তিনি রেখে গেছেন সফলতার স্বাক্ষর। তার পরিচালনায় প্রথম চলচ্চিত্র আগুনের পরশমণি আটটি শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। এছাড়া শ্রাবণ মেঘের দিন, শ্যামল ছায়া ও তার শেষ চলচ্চিত্র ঘেটুপুত্র কমলা দর্শক ও সমালোচক উভয়ের কাছেই সমাদৃত হয়। শ্রেষ্ঠ পরিচালক ও চিত্রনাট্যকার হিসেবে পেয়েছেন একাধিক পুরস্কার। কর্কট রোগে আক্রান্ত হয়ে দীর্ঘ অসুস্থতার পর দুই হাজার বারো সালের উনিশে জুলাই চলে যান না ফেরার দেশে। কিন্তু গাজীপুরের নুহাশপল্লীর সবুজ প্রাঙ্গণে শুয়ে থেকেও তিনি আছেন তার কোটি পাঠকের হৃদয়ে। জন্মদিনে তার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। D B C news desk.